কলেজ ট্রান্সফার আবেদনে অনেকের সমস্যা দেখা দিয়েছে, অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছে তাদের বিভিন্ন ধরনের সমস্যার কথা। সো অনেকে আবেদন সঠিকভাবে করতে পেরেছে, আবার অনেকে আবেদন সঠিকভাবে করতে পারেনি সফটওয়্যারজনিত কারণে, আবার বিভিন্ন কারণে হতে পারে। সো আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি কমেন্টগুলো লিখেছি, আমি চেষ্টা করব তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। অনেকেই রয়েছে ভিডিওটি সঠিকভাবে না দেখে শুধু কমেন্ট করে, তাহলে কমেন্ট করলে তুমি কোনোভাবে অ্যান্সার পাবে না। আমি আগেই বলছি তোমাকে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে কথাগুলো বুঝতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিব যাতে কোনো ধরনের সমস্যা না হয়। কিন্তু তোমরা না বুঝে না ভিডিও দেখে শুধু কমেন্ট করলে কিন্তু কোনো কমেন্টের উত্তর পাবে না। সো বি কেয়ারফুল থাকো এইবার থেকে। সো দেখো, তোমাদের যে ধরনের সমস্যা হয়েছে আমি এইগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারি, কারণ প্রতিনিয়ত সফটওয়্যারটি আপডেট হচ্ছে, কারণ এটি হচ্ছে নতুন সফটওয়্যার এবং নতুন ওয়েবসাইট। এর মাধ্যমে বিগত বছরগুলোতে কোনোভাবে আবেদন করা হয়নি, তার জন্য অনেকেই এই সম্পর্কে ভালো ধারণা নেই বা ভালোভাবে কাজ করতে পারে না। সো এবার নতুন করে আবেদন করার প্রক্রিয়া চলমান রয়েছে, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে এবং সকল বোর্ডে একসাথে নোটিশ না প্রকাশ করার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। অনেকেই বলছে কবে থেকে আবেদন শুরু হবে সকল বোর্ডে। আমি বলছি সকল বোর্ডে আবেদন শুরু হয়ে গেছে, তার প্রমাণও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যাতে করে তোমাদের বুঝতে পারো যে সকল বোর্ডে আবেদন শুরু হয়েছে, কিন্তু কয়েকটি বোর্ড রয়েছে যারা এখনও নোটিশ প্রকাশ করেনি, টাকার নোটিশ দেয়নি বা এই এভরিথিং অনেক কিছু রয়েছে যেগুলো এখনও তারা প্রকাশ করেনি। সো তোমরা এই ভিডিওর মাধ্যমে সকল কিছু জানতে পারবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। সো তোমাদের কি সমস্যা রয়েছে সমাধান দেওয়ার পূর্বে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা এটা একটু দেখে নেই যে তোমরা কি কি কমেন্ট করেছো, সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আবেদনের সমস্যা, আবেদন করতে কি কি সমস্যা হয়েছে বা কার কি ধরনের সমস্যা হয়েছে, আবার অনেকের সমস্যা হবে পরবর্তীতে আবেদন করার সময়। সো তোমরা সতর্ক থাকবে যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়। সো প্রথমে বলা রয়েছে আবেদন করা যাচ্ছে না। সো আবেদন করা যাচ্ছে না, এইটা একটা সার্ভার সমস্যার কারণে হতে পারে। আবারও বলছি, প্রথমে আবেদন করা যাচ্ছে না। আমি যদি তোমাদের একটু হাইলাইট করে দেখাই। সো প্রথমে কি করা যাচ্ছে না, আবেদন করা যাচ্ছে না, অর্থাৎ আবেদন করা যাচ্ছে না, এইটা একটা সমস্যা। প্রথম সমস্যার সমাধান হচ্ছে সার্ভার সমস্যার কারণে এমনটা হতে পারে, অথবা তুমি হয়তো কোনো কারণে ভুল করেছো বা আবেদন সঠিক প্রক্রিয়ায় করতে পারছো না, যার কারণে এমনটা সমস্যা হয়েছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে দেখিয়ে দিব কিভাবে তুমি সঠিকভাবে আবেদন করবে যাতে করে এই ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আবেদন করার সময় তথ্য আপডেট চাচ্ছে বা আপডেট করতে বলছে। দেখো, অনেক বোর্ড রয়েছে যে বোর্ডগুলো এখনও তাদের তথ্য আপডেট করে নাই, যার কারণে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। কিন্তু তুমি যদি প্রপারলি আবেদনটি সঠিকভাবে করতে পারো তাহলে তোমাকে এই ধরনের সমস্যা দেখা দিবে না। আবার অনেক সময় হতে পারে সার্ভার সমস্যার কারণে, বারবার ডাউনের কারণে এমনটি হতে পারে, কারণ এই সফটওয়্যারটি বলা হয়েছে যে এই সফটওয়্যারটি প্রতিনিয়ত আপডেট হচ্ছে। অনেকে এই সম্পর্কে ধারণা রয়েছে, আবার অনেকে সম্পর্কে ধারণা নেই, কারণ এটি এইবারই নতুন পর্যায়ে শুরু হয়েছে বা নতুন করে তারা চালু করেছে, ঠিক আছে, ওকে। তারপরে বলছে আবেদন করেছি কিন্তু পাসওয়ার্ড কোন বা কোড আসতেছে না। দেখো, এখানে একটু বিষয়টা ক্লিয়ার করে দেয়। আবেদন করার সাথে সাথে তোমার কাছে পাসওয়ার্ড বা কোড আসবে না। যখন তোমার কলেজ এবং নতুন যে কলেজটি রয়েছে দুটি কলেজে যখন চেক করবে তখন তোমার কাছে পাসওয়ার্ড বা কোড আসবে, তার আগে কোনোভাবে পাসওয়ার্ড বা কোড আসবে না। আবারও বলছি, তুমি আবেদন করার সাথে সাথে তোমার কাছে পাসওয়ার্ড বা কোড আসবে না। যখন তোমার কলেজ কর্তৃপক্ষ সেগুলো চেক করবে এবং অনুমোদন দিবে এবং বোর্ডে পাঠায় দিবে, তারপরে তোমার কাছে কোনো পাসওয়ার্ড বা কোড আসবে, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। শুধু আবেদন করলে আর পাসওয়ার্ড এবং কোডের জন্য পাগল হইলে হবে না। তারপরে রয়েছে আবেদন করেছে SMS আসে নাই কেন? আবেদন করেছে SMS আসে নাই, বিষয়টি একই রকম। বিষয়টা হচ্ছে তোমার কলেজ কর্তৃপক্ষ যখন চেক করবে, তার মানে তোমার কলেজ কর্তৃপক্ষ কিন্তু তোমার জন্য কম্পিউটার নিয়ে সামনে বসে নেই, অর্থাৎ তারা কিন্তু তাদের বিভিন্ন কাজ রয়েছে সেগুলো করতেছে। তোমরা আবেদন করবা, তারা বিভিন্ন সময় গিয়ে তাদের যে একটা নির্দিষ্ট সময় রয়েছে বা যাদের তখন মনে হবে যে চেক করা উচিত তখন তারা চেক করবে। তখন চেক করলে তোমার কাছে একটা SMS চলে আসবে। তখন SMS আসবে, অর্থাৎ তোমার পুরাতন কলেজ থেকে প্রথমে আসবে। তারপরে হচ্ছে তারা যদি ফরওয়ার্ড করে তারা এই তথ্যটা যাবে হচ্ছে নতুন কলেজের কাছে। নতুন কলেজ আবার কি করবে, সেটা অ্যাকসেপ্ট করবে কিনা তারা ভেবে দেখবে। তারপরে যদি অ্যাকসেপ্ট করে সেটা তারা পাঠিয়ে দিবে বোর্ডের কাছে। বোর্ড আবার কর্তৃপক্ষ তারা সুন্দর করে চেক করবে, যাচাই বাছাই করবে, তারপরে তোমার কাছে SMS আসবে। দেন তোমার কাছে যখন SMSটা আসবে তখন তুমি কি করতে পারবা, সেটা হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবা। টাকা পেমেন্ট করবা কি করে, সোনালী ব্যাংকে যাবা, একটা প্রিন্ট কপি নিবা, সোনালী ব্যাংকে গিয়ে তুমি শুধু জাস্ট বলবা যে এইটা টাকা, এইটা আমি পেমেন্ট করতে চাচ্ছি, তাহলে তোমাকে আর কিছু করতে হবে না, তারা তোমার টাকাটা পেমেন্ট করে দিবে এবং তোমাকে যে রসিদগুলো দিবে সেটাগুলো কালেক্ট করতে হবে, কারণ ভর্তি হওয়ার সময় এই তথ্যগুলো প্রয়োজন হতে পারে। এরপর দেখো আবেদন করেছি কিন্তু এখনও আর আবেদন করছি কিন্তু এখন আর ট্রান্সফার নিতে চাই না। অনেকেই রয়েছে যারা আবেদন করে ফেলেছে কিন্তু পরবর্তীতে মনে হয়েছে যে আমি আর ট্রান্সফার নিতে চাচ্ছি না, তাহলে তারপর আর কি রয়েছে। দেখো এরকম কোনো কিছু অপশন সফটওয়্যারে নেই বা কোনো উপায় নেই যে তোমাকে কি করতে বলবো। এক্ষেত্রে যারা আমাকে কমেন্ট করেছে আমি আবেদন করেছি, আমি এখন এখানে কি করতে পারি, সো তুমি আবেদন করেছো কিভাবে সেটা ক্যান্সেল করবে সেটা কিন্তু কোনো সফটওয়্যারেই দেওয়া নেই। এই জন্য আমি কিন্তু বলেছি যে আমি কিছু বলতে পারছি না, কারণ আবেদন করার পর যদি ক্যান্সেল করার অপশন থাকতো তাহলে আমি বলতে পারতাম যে তোমাকে এইটা করতে হবে। তবে আমি যতটুকু জানি বা যতটুকু ধারণা রয়েছে তুমি আবেদন করেছো, যদি মনে হয় যে তুমি ক্যান্সেল করবে না তাহলে তোমাকে ওই যে টাকা পেমেন্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? তুমি আবেদন করেছো সমস্যা নেই, কিন্তু তুমি যদি আর বাতিল না করতে চাও তাহলে তোমার টাকা পেমেন্ট করতে হবে না, অর্থাৎ বাকি যে কার্যক্রমগুলো রয়েছে তুমি না করলে সেটা আপনা আপনি ক্যান্সেল হতে পারে। এরপর দেখো আবেদন করেছে কিন্তু প্রিন্ট কপি ডাউনলোড করেনি। অনেকেই রয়েছে আবেদন করেছে কিন্তু ভুলবশত প্রিন্ট কপি ডাউনলোড করতে ভুলে গিয়েছে, তো সেই ক্ষেত্রে তারা কি করতে পারে অবশ্যই আমি জানি না সেই ক্ষেত্রে কি করতে হবে, তবে আমি যতটুকু জানি পাসওয়ার্ড রিসেট দিয়ে তুমি আবার চাইলে সেটা ডাউনলোড করে নিতে পারবে। তবে যদি না ডাউনলোড হয় সেটা পরবর্তী বিষয়, বা তোমাকে অবশ্যই আবেদন করার পর যে প্রিন্ট কপিটা দিবে সেই কপিটা তোমাকে ডাউনলোড করতে হবে। কেন ডাউনলোড করবা, এটা হচ্ছে টাকা পেমেন্ট করার জন্য। তোমাকে এই কপিটা নিয়েই তোমাকে সোনালী ব্যাংকে যেতে হবে, গিয়ে তোমাকে টাকাটা পেমেন্ট করে দিতে হবে, তাছাড়া তুমি কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে না। কোথায় টাকা জমা দিব, অনেকেই এমন প্রশ্ন করতেছে। এতবার ভিডিওতে বলার পরও তারা যদি সবাই প্রশ্ন করে এমন কথাটা তাহলে হবে না। অবশ্যই আগে তোমাকে নোটিশটা বুঝতে হবে এবং পড়তে হবে যে কোথায় তোমাকে টাকা জমা দেওয়ার কথা বলা আছে। বলা হয়েছে সোনালী ব্যাংক, তাহলে সোনালী ব্যাংক বলতে বাংলাদেশের যত সোনালী ব্যাংক রয়েছে তুমি যে কোনো শাখায় গিয়ে টাকাটা জমা দিতে পারবে, তার জন্য কোনো ধরনের অতিরিক্ত তোমাকে হ্যাসেল নিতে হবে না। অর্থাৎ তুমি চাইলে তোমার আশেপাশে যে সোনালী ব্যাংকগুলো রয়েছে তুমি সেখানে গিয়ে টাকাটা জমা দিতে পারবে। এরপর দেখো, আবেদন করার সময় ভুল করে অন্য কলেজের নাম সিলেক্ট করে দিয়েছি। অনেকেই রয়েছে আবেদন করেছে কিন্তু নিজের কলেজটি না দিয়ে অন্য একটি কলেজের নাম সিলেক্ট করে দিয়েছে। এক্ষেত্রে কি করা যায়? সো এই ক্ষেত্রে আমিও জানি না কি করা যায়, তবে হ্যাঁ এতটুকু বলতে পারি, তোমরা যদি আবার সেটা পুনরায় করো বা পাসওয়ার্ড রিসেট দাও তাহলে সেটা হতে পারে, কিন্তু তুমি অন্য একটি কলেজের নাম সিলেক্ট করেছো এই তথ্যটা আমার কাছে জানা নেই। কারণ সফটওয়্যার যতক্ষণ অপশন দেখাবে আমি তোমাদের ঠিক ততক্ষণই কাজ করে দিতে পারবো। সফটওয়্যার যদি অপশন না দেখায় তাহলে আমি কোনো কাজ করে দিতে পারবো না। সেটা তোমার বোর্ডে গেলেও বোর্ড কর্তৃপক্ষগুলোও ঠিক করতে বলে, মানে ঠিকভাবে বলতে পারবে না, এবং তুমি কোনো টিচারকে জিজ্ঞেস করলে তারাও ঠিকভাবে বলতে পারবে না, কারণ কোনো টিচার এই সম্পর্কে কোনো ধারণা রাখে না, বা যারা রাখে তারা হচ্ছে কম্পিউটার অপারেটর, অর্থাৎ যারা তোমার কলেজের যে কম্পিউটার অপারেটরগুলো রয়েছে যারা এই নিয়ে কাজ করে তারা কিন্তু সঠিক ধারণাটা রাখতে পারে। তারপরেও বলবো, যেহেতু এটা নতুন সফটওয়্যারের মাধ্যমে কাজ করা হচ্ছে এই জন্য সকলের এই ধারণা নাও থাকতে পারে, এই বিষয়টা তোমাদের মাথায় ক্লিয়ার করে রাখতে হবে। আবেদন করার কয়বার করা যাবে অনেকেই প্রশ্ন করেছে, তো আমি এটার উত্তর অনেকবারই দিয়েছি যে আবেদন তুমি একবারই করতে পারবে, তবে তোমার যদি রিজেক্ট হয়ে যায় আর তোমার যদি আবেদনের আরও সুযোগ থাকে, অর্থাৎ এই 30 দিনের ভিতর যদি সুযোগ থাকে তাহলে তুমি কিন্তু আরেকটি আবেদন করার সুযোগ পাবে, ঠিক আছে। 30 দিনের ভিতর তোমার যদি সুযোগ থাকে, অর্থাৎ 30 দিন না যেতেই তোমার 15 দিনের ভিতর যদি তোমার রেজাল্টটা দিয়ে যায়, তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে রিজেক্ট করেছে, তাহলে তুমি কিন্তু আরেকটি সুযোগ পাচ্ছ আবেদন করতে। কিন্তু তোমার এই 30 দিনের ভিতরে যদি একবারই রেজাল্টটা দেয়, অর্থাৎ শেষের দিকে যায় যদি রেজাল্ট দেয়, তাহলে তুমি কিন্তু একবারই মাত্র আবেদন করার সুযোগ পাবে। আবার বলছে আবেদন তুমি একবারই করতে পারবে। কবে ট্রান্সফার নিতে পারবো? দেখো, সকল কলেজে আবেদন, অর্থাৎ আবেদন যখন শেষ হয়ে যাবে তুমি তখনই ট্রান্সফার নিতে পারবে, তার আগে ট্রান্সফার নিতে পারবে না। তার মানে সকলকে কি করতে হবে, আবেদন করতে হবে। তারপরে কলেজ কর্তৃপক্ষগুলো যাচাই বাছাই করবে কার হচ্ছে পয়েন্ট বেশি, কার মার্ক বেশি, মানে তাদের ভালো স্টুডেন্ট নেওয়ার জন্য তারা কী করবে, সর্বদা চেষ্টা করবে। তারপরে তারা ধাপে ধাপে যাদের নেওয়া উচিত তাদের নিবে এবং যাদের নেওয়া উচিত না তারা তাদেরকে নিবে না। এইভাবে কিন্তু তারা রেজাল্টটা জানিয়ে দেবে। সেটা হচ্ছে 30 তারিখের পর, অর্থাৎ 30 দিন যখন শেষ হয়ে যাবে, তার মানে যদি 17 তারিখে শেষ হয়ে যায় তারিখটা, তার মানে তোমরা 18 বা 19-20 তারিখে তোমরা রেজাল্ট পাবে যে তোমাদের কে কখন কোন কলেজে যেতে পারছো, সেটাও কিন্তু অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে যে তোমার আপডেট চলে এসেছে, ঠিক আছে। আবেদন করার পর কি কোনো কলেজে যেতে হবে না? আবেদন করার পর কোনো কলেজে যেতে হবে না, বা আবেদনের আগেও তোমাকে কোনো কলেজে যেতে হবে না যে আমি টিসি নিচ্ছি, বা কোনো তথ্য তোমাকে কিন্তু কোনো কলেজে জানাতে হবে না। তুমি শুধু আবেদন করবে, সেই আবেদনটা কিন্তু তোমার প্রত্যেকটা কলেজেই দেখতে পাবে যে এই স্টুডেন্টটা আবেদন করেছে, এইটা আমি তাকে কি অ্যাকসেপ্ট করবো কি অ্যাকসেপ্ট করবো না। কিন্তু তুমি যদি মনে হয় যে না তোমার টিসিটার অনেক প্রয়োজন, তাহলে তুমি কিন্তু টিচারদের সাথে আগেই কথা বলে নিতে পারো যে স্যার আমি আবেদন করব, আপনারা আবেদনটা কি করবেন, অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে। কিন্তু অনেক কলেজ রয়েছে জায়গা যাচ্ছে তুমি হয়তো জানাওনি বা তোমার বলা হয়নি, না জানালে তো করার কিছু নেই, কিন্তু তুমি জানাওনি যে তুমি আবেদন নিতে চাচ্ছ, তখন দেখা যাচ্ছে ওই টিচারগুলো অর্থাৎ যেগুলো প্রাইভেট কলেজ রয়েছে এগুলো কিন্তু অনেক সময় অ্যাকসেপ্ট করে না। এই জন্য তুমি কিন্তু আগে থেকে কথা বলে নিতে পারো যে আমি টিসি নিব বা নিতে চাই, এই ক্ষেত্রে আপনারা এই বিষয়টাকে আমাকে অ্যাকসেপ্ট করবেন, কারণ আমরা অনেক ধরনের সমস্যার কারণে তোমরা টিসি নিচ্ছ, এটাই হচ্ছে স্বাভাবিক। আমার কলেজের সাথে নতুন কলেজের বিষয় মিল নেই, তা এখন কি করব? অবশ্যই তোমাকে আগে বলছি, টিসি নিতে গেলে অবশ্যই বিষয়গুলো মিল থাকতে হবে। যদি বিষয় মিল না থাকে তুমি টিসি আবেদন করতে পারবে, কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাবে। আবারও বলছি, টিসি নিতে পারবে কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে যদি বিষয় মিল না থাকে। এই জন্য তোমাকে আগেই বিষয়গুলো মিল থাকতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারে, আমার কলেজে যদি বিষয় না থাকে আমি কীভাবে মিল করব? তাহলে তোমাকে অন্য একটি কলেজ দেখতে হবে যে কলেজের সাথে তোমার কলেজের বিষয়গুলো মিলতেছে বা মিল রয়েছে। আবেদন বাতিল হলে আমার কি হবে? অর্থাৎ যদি আবেদন বাতিল হয়ে যায় তাহলে বলবো, আবেদন যদি বাতিল হয়ে যায় তাহলে তোমার কোনো করার কিছু নেই, তুমি যে কলেজে পড়াশোনা করছিলে ঠিক সেই কলেজেই তুমি থাকবা, অর্থাৎ তোমার পুরাতন কলেজে তোমাকে থাকতে হবে, সেই কলেজ থেকে পড়াশোনা করতে হবে। তারপরে তোমার যদি আবেদন এইবার বছর বাতিল হয়ে যায় তুমি কিন্তু দ্বিতীয় বছর অর্থাৎ দ্বিতীয় বর্ষে গিয়েও পরবর্তী কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে বা বিষয় পরিবর্তনের জন্য বা গ্রুপ পরিবর্তনের জন্য কিন্তু আবেদন করতে পারবে। বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো সফটওয়্যারে কী কী সমস্যা রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেই। সো স্টুডেন্ট, এবার নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, আগে ভালো করে দেখো এই লাল কালিগুলো কি কি লেখা রয়েছে, আমি পড়ে শোনাচ্ছি, ভালো করে দেখার চেষ্টা করো। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাধিক শিফট রয়েছে, অর্থাৎ একাধিক শিফট বলতে যে প্রাইভেট কলেজগুলো রয়েছে, অনেক সময় সকাল অর্থাৎ মর্নিং শিফট থাকে, দুপুর শিফট থাকে, বিকালের শিফট থাকে, এই শিফটের যেগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই সকল প্রতিষ্ঠানে ইটিসি আবেদন আপাতত স্থগিত রয়েছে, অর্থাৎ সেই সকল প্রতিষ্ঠানে আবেদন করা যাচ্ছে না বা যাবে না। যারা উক্ত প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক অর্থাৎ ওই প্রতিষ্ঠানেই যেতে চাচ্ছে তাদের আগামীকাল অর্থাৎ 20 তারিখ হতে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আজকে কত তারিখ, আজকে যদি 19 তারিখ হয়ে থাকে তাহলে তোমাকে আগামীকাল থেকে আবেদন করতে বলা হয়েছে। কোন কলেজগুলো, যে কলেজে শিফট রয়েছে অর্থাৎ শিফট অনুযায়ী যাদের পড়াশোনা করা হয়ে থাকে। আরেকটা বলা রয়েছে সেটা হচ্ছে কারিগরি ত্রুটির কারণে SMS বা পেমেন্ট বা অস্থায়ী অবদান বন্ধ রয়েছে। বলছে কারিগরি ত্রুটির কারণে যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারের বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, যার কারণে প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে, তারপরও আপডেটেড করার কারণে সমস্যা দেখা দিয়েছে, যার কারণে SMS যাদের SMS সমস্যা রয়েছে এবং পেমেন্ট সেবা অস্থায়ীভাবে বন্ধ রয়েছে। তবে আগাম আবেদনকারীরা এখন আবেদন করতে পারবে। তবে যারা আবেদন করতে চায় তারা কিন্তু আবেদন করতে পারবে, যে কোনো বোর্ডের জন্য আবেদন করতে পারবে। যারা ইতিমধ্যে আবেদন করেছে তারা 19 তারিখে অর্থাৎ নভেম্বর সেটার SMS পাবে। এখন জানি না এই আজকে কিন্তু তোমরা অনেকেই নভেম্বরে SMS পেয়েছো কিনা, অনেকে হয়তো বলেছে যে আমি SMS পেয়েছি বা হয়ে গেছে, এখন পরবর্তী কার্যক্রমগুলো কী কী করবো। সো দেখো বিষয়গুলো আগে তোমাকে বুঝতে হবে, তোমাকেই বলে দিয়েছে যে কারিগরি সমস্যার কারণে এই সমস্যা হচ্ছে, তারপরেও তোমরা কিন্তু SMS করছো কিন্তু তোমরা আপডেটগুলো আসলে দেখছো না যে তোমাদের কী কী বলা হচ্ছে। সো এবার চলো কোন কোন বোর্ড আসলে আবেদন করতে পারবে বিষয়গুলো আগে দেখে নাও। এখানে বিস্তারিত রয়েছে, এখানে বিস্তারিত তুমি যদি ক্লিক করো তাহলেই দেখতে পাবে। দেখো সকল বোর্ডের জন্য কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। দেখো আন্তঃশিক্ষা বোর্ড, আন্তঃশিক্ষা বোর্ড মানে আবারও বলে দিয়েছি যে সকল বোর্ড আবেদন করতে পারবে। এখানে স্ব স্ব বোর্ড তাদের নির্ধারিত ফি জমা দিতে পারবে বা প্রকাশ করবে, সেটা তাদের নিজস্ব বোর্ডের কাজ। কিন্তু তারা নোটিশ কি প্রকাশ করেছে আন্তঃবোর্ড, মানে সকল বোর্ডে আবেদন চালু হয়ে গিয়েছে।
যেমন এখানে রয়েছে দেখো প্রত্যেকটা বোর্ডের নাম রয়েছে, যেমন যদি বলি ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, এই সকল বোর্ডে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। সো প্রত্যেক বোর্ডের আবেদনের জন্য আলাদা করে নোটিশ প্রকাশ করেছে, হয়তো বরিশালের এখনও প্রকাশ করেনি, চট্টগ্রামে এখনও প্রকাশ করেনি, আবার কিছু বোর্ড রয়েছে এখনও প্রকাশ করেনি। তবে আমি যে কয়েকটাগুলো আপডেট দিয়েছি প্রত্যেকটা বোর্ডে কিন্তু তাদের আলাদা আলাদা করে ফি জমা দিয়েছে বা ফি প্রকাশ করেছে। সো সেই টাকা অনুযায়ী তোমরা পেমেন্ট করবে। কিন্তু যাদের এখনও প্রকাশ করেনি তোমরা চাইলে ঢাকা বোর্ডের অনুসারে তোমরা কিন্তু দিতে পারো, অথবা তোমাদের দ্বিতীয় বর্ষে যারা আবেদন করেছিল তাদের যত টাকা দিতে হয়েছে তোমরা চাইলে ঠিক তত টাকাই দিতে পারবে, ঠিক আছে। এবার চলো দেখো এখানে বলছে শিক্ষা বোর্ড লগ ইন করতে পারবে, কলেজ লগ ইন করতে পারবে, অর্থাৎ যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে শিক্ষা বোর্ডের কাজ একটা রয়েছে সমাধান দিতে পারবে, আর একটা হচ্ছে কলেজ লগ ইন করে তাদের সমস্যার সমাধান দিতে পারবে। বাট আমাকে প্রশ্ন করে তুমি কোনো উত্তর পাবে না, কারণ সফটওয়্যার কোনো কাজ না করলে আমিও কোনো কাজ করতে পারবো না, ঠিক আছে। এবার দেখো ইটিসি ও বিটিসি আবেদন ট্র্যাকিং করার জন্য বর্তমানে নির্বাচন করুন, অর্থাৎ কিভাবে তুমি সঠিকভাবে আবেদন করবে যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়। এই জায়গাটা প্রথমেই যে জায়গাটায় সবাই ভুল করতেছে, দেখো এখানে কিন্তু তোমাকে নির্বাচন করতে হবে তুমি বর্তমানে কোন বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো সেই বোর্ডটাকে তোমাকে এখানে নির্বাচন করতে হবে, ঠিক আছে। তুমি কোথায় যেতে চাচ্ছ সেই বোর্ড এখানে নির্বাচন করবা না, বরং তুমি কোন বোর্ডে রয়েছো সেই বোর্ডের কথাটা এখানে সঠিকভাবে আগে নির্বাচন করো। কোথায় রয়েছো? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর, মাদ্রাসা। মাদ্রাসা এখানে হবে না, কারণ মাদ্রাসা আন্তঃ বোর্ডের মধ্যে পড়ে না, এটা অন্য একটা বোর্ডের মধ্যে পড়ে, টেকনিক্যাল এবং ওপেন ইউনিভার্সিটি। এটা হচ্ছে সফটওয়্যারের আপডেট রয়েছে, এই জন্য তারা দিয়ে দিচ্ছে, কিন্তু তুমি এখানে মাদ্রাসার জন্য আবেদন করতে পারবে না, ঠিক আছে। সো ময়মনসিংহ আমি এখানে ক্লিক করলাম। সো এখান থেকে ক্লিক করার পর তোমাকে বলছে অগ্রসর করুন, অর্থাৎ পরবর্তী ধাপে তোমাকে যেতে বলেছে। তারপরে দেখো আরেকটা হটলাইন দেওয়া রয়েছে, তোমার যদি কোনো ধরনের সমস্যা হয় তুমি কিন্তু এই হটলাইনে ফোন করে জেনে নিতে পারবে, আমাকে কমেন্ট করতে হবে না। তোমার কোনো ধরনের সমস্যা হলে তুমি হটলাইনে জিজ্ঞেস করো, তাহলে তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করবে তারা। এবং বলছে সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত সরকারি ছুটি ব্যতীত দিন সব সময় ওপেন থাকবে, ঠিক আছে। আর প্রতিদিন রাত 11টা থেকে 1টা পর্যন্ত নিয়মিত এই সফটওয়্যারটি কিন্তু আপডেট করার কাজকর্ম চলমান থাকে, ঠিক আছে। এই জন্য যদি তোমরা আবেদন করো তাহলে সকাল 10টা থেকে তোমরা সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই এই হটলাইনের মাধ্যমে ফোন করে জেনে নিতে পারবে, ঠিক আছে। এবার চলো আমরা নেক্সটে দেখি আমাদের নেক্সট ধাপ কি রয়েছে। সো এবার দেখো এখানেও আরেকটি বিষয় রয়েছে, ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবে। এখানে ইটিসি এবং বিটিসি কখন তোমাকে টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকা জমা দিবে এখানে কিন্তু বলা রয়েছে। তোমাকে এই বিষয়গুলো আগে ভালো করে বুঝতে হবে, না বুঝে তুমি কিছু কমেন্ট করলেই সকল কমেন্টের উত্তর তুমি পাবে না। আমার কথা হচ্ছে যারা প্রয়োজনীয় কমেন্ট করবে তাদের প্রয়োজনীয় কমেন্টের উত্তর দিতে আমি বাধ্য, কিন্তু যারা অপ্রয়োজনীয় কমেন্ট করবে ভিডিও না দেখে না বুঝে তাদের কমেন্টের উত্তর আমি দিতে বাধ্য নই, বা তোমরা কি কি ভুল করছো সেটা দায়ভার নিতে আমি বাধ্য নই। আমি দেখিয়ে দিয়েছি সঠিকভাবে, তোমরা যদি সঠিকভাবে আবেদন না করতে পারো, তোমরা যদি বিভিন্ন ভুল করে থাকো তাহলে সেটা দায়ভার আমি নিতে পারবো না, এটা তোমাদের নিজে থেকে নিতে হবে, কারণ তোমরা ভুল করেছো। এক্ষেত্রে আমার তো করার কিছু নেই, কারণ আমি তোমাদের পথ দেখাবো, সেই পথে চলার দায়িত্ব তোমাদের। তোমরা এখন কিভাবে পথ চলবে সেটা তোমাদের পার্সোনাল বিষয়। আমি তোমাদের দেখিয়ে দিব শুধু কিভাবে তোমার আবেদন করা যায়, কি কি করলে তোমাদের সুযোগ সুবিধাগুলো পাবা, সেই সুবিধাগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। বাট তোমরা কি ভুল করবা সেটার পরবর্তীতে কি করতে হবে এটা কিন্তু আমার জানা নেই, বা সফটওয়্যার আমাকে এখানে কোনো তথ্য দিচ্ছে না, যার কারণে আমি তোমাদের সমাধান দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। সো আবারও বলছি, তুমি যখন আবেদন করবে, আবেদন করার সময় তোমার কাছে একটা SMS আসবে, সঙ্গে সঙ্গে আসবে এমন বিষয়টা না। বিষয়টা হচ্ছে এখানেই বলা রয়েছে পরিষ্কারভাবে, আগে নোটিশগুলো পড়ে নিও, তারপরেই বুঝতে পারবে। দেখো, প্রথমে তোমার কলেজটি দেখতে পাবে, অর্থাৎ তুমি যে কলেজ থেকে আবেদন করেছো সেই কলেজটি দেখতে পাবে। সেটি আবার কি দেখার সঙ্গে সঙ্গে কি করবে, তোমার নতুন কলেজে পাঠাই দিবে। সে কি করবে দেখিয়ে তারপরে অনুরোধ পাঠাবে, তারপরে ফি জমা দেওয়ার জন্য তোমার কাছে আরেকটি SMS আসবে। অর্থাৎ দুইটা কলেজ যখন অ্যাপ্রুভ দিবে তখন তোমার কাছে SMS আসবে ফি জমা দেওয়ার জন্য, ঠিক আছে? ফি জমা দেওয়ার জন্য তোমার কাছে আসবে। অতঃপর বোর্ড কর্তৃপক্ষ চূড়ান্ত আবেদনের পর শিক্ষার্থী আরেকটি SMS পাবে। অর্থাৎ যখন বোর্ড কর্তৃপক্ষ তোমার অ্যাকসেপ্ট করবে বিষয়টা, তখন তুমি কিন্তু আরেকটি SMS পাবে। তারপরে যখন SMS পাচ্ছ তখন বিষয়গুলো হচ্ছে তোমার কলেজে যোগাযোগ করে তোমার ভর্তি হতে হবে। এটা হচ্ছে ইটিসির জন্য। আর বিটিসির জন্য হচ্ছে তিনটা SMS পাবা এবং তোমাকে দুইবার টাকা পেমেন্ট করতে হবে। কথা হচ্ছে প্রথম কলেজ যখন আবেদন গ্রহণ করবে এবং দ্বিতীয় কলেজের কাছে পাঠাবে, তারা যখন গ্রহণ করবে তোমার কাছে একটি SMS আসবে, তখন তোমাকে তুমি যেই বোর্ড থেকে আবেদন করেছিলে সেই বোর্ডের জন্য টাকা দিতে হবে। তারপর ওই বোর্ড আবার কি করবে, তুমি যে বোর্ডে যেতে চাচ্ছ সেই বোর্ডের কাছে পাঠায় দিবে তোমার অন্য একটা বোর্ড, অর্থাৎ বিটিসি করার ক্ষেত্রে, ঠিক আছে? তখন কিন্তু আরেকটি SMS যখন তোমার কাছে আসবে তখন তোমাকে আরেকবার টাকা দিতে হবে, অর্থাৎ ওই বোর্ডের জন্য। দেন অতঃপর শিক্ষার্থী গন্তব্য বোর্ড কর্তৃক চূড়ান্ত হওয়ার পর শিক্ষার্থী আরেকটি SMS পাবে। অর্থাৎ তুমি যখন চূড়ান্তভাবে অ্যাকসেপ্ট হয়ে যাবা যে তুমি ট্রান্সফার নিতে পারছো, তখন তোমার কাছে আরেকটি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তুমি ট্রান্সফার হতে পারবে, ঠিক আছে? বিষয়গুলো আগে ভালো করে বোঝার চেষ্টা করো, না বুঝে কমেন্ট করলে তো হবে না সবসময়। এরপর দেখো আবেদন স্ট্যাটাস। তোমার আবেদন স্ট্যাটাস মানে হচ্ছে তোমার আবেদনটা কোন পর্যায়ে রয়েছে তুমি এখান থেকে জেনে দেখতে পারবা, অর্থাৎ ট্র্যাকিং করতে পারবা। পাসওয়ার্ড রিসেট, অর্থাৎ অনেক সময় ভুল হতে পারে, এখানে তুমি পাসওয়ার্ড রিসেট করে সেটা সংশোধন করতে পারবা, ঠিক আছে? সো আবেদন করুন। তো আবেদন করার সময় একটু আমরা দেখে নিই। সো টিসি শ্রেণী তুমি কোন শ্রেণী থেকে, অবশ্যই একাদশ, তারপরে হচ্ছে পূর্ববর্তী এসএসসি দিবা, রোল অর্থাৎ এসএসসি রোল দিতে হবে, তাহলে দিয়ে দিলাম। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন তোমাকে দিতে হবে, পরীক্ষার বছর তুমি কত সালে দিয়েছো, 24 সালে, গন্তব্য বোর্ড তুমি কোন বোর্ডে যেতে যাচ্ছ। তুমি যদি বিটিসি করো তাহলে তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ড থেকে এখন আলাদা বোর্ডের নাম দিতে হবে, কিন্তু তুমি যদি ইটিসি করো তাহলে সেই বোর্ডের নামই দিতে হবে, ঠিক আছে? সো আমি এখন এইটি দেখাচ্ছি, কিন্তু তুমি যদি কীভাবে বিটিসি করবা, বিটিসি নিয়েও তোমাকে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি এখন ময়মনসিংহ ক্লিক করলাম। সো এখন দেওয়ার পর আমি এখন কি করবো, পরবর্তীতে ক্লিক করবো। পরবর্তীতে ক্লিক করলে আমার সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে। এই পেজের তথ্যগুলো তোমাকে সঠিকভাবে পূর্ণ করে তোমাকে এটা কি করতে হবে, প্রিন্ট করে নিতে হবে। আবারও বলছি, সকল তথ্যগুলো প্রিন্ট করে তোমাকে কি করতে হবে, ডাউনলোড জমা দিবার আগে তোমাকে এটা কি করতে হবে, প্রিন্ট করতে হবে। আবার জমা দেওয়ার পর যদি যেটা দেখাবে সেটাকে তোমাকে প্রিন্ট করে সোনালী ব্যাংকের মাধ্যমে গিয়ে তোমাকে টাকা জমা দিতে হবে, এতটুকুই, ঠিক আছে? বাকি অংশগুলো তোমাকে প্রতিষ্ঠানের নাম এই সেই ঠিকানা তোমাকে দিয়ে সঠিকভাবে কাজ করতে হবে। যেহেতু আমার কাছে কোনো ডাটা নেই এই জন্য আমি সঠিকভাবে আবেদনটা আর সম্পূর্ণ করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। বাট পরবর্তীতে কি তথ্য দেয় সেটা আমার জানা নেই। সো এই বিষয়ে প্রশ্ন করলে আমার কাছে কোনো সমাধান পাবে না বলে আমি আশা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে, উপকৃত হতে পারবে বলে আশা করছি। যদি তারপরেও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, তবে অযথা প্রশ্ন করতে পারবে না, যেটা প্রয়োজনীয় প্রশ্ন সেটাই করবা, কারণ যেটা প্রশ্ন ভিডিওতে বলা নাই সেই ধরনের প্রশ্ন করলে উত্তর পাবে, কিন্তু যেটা ভিডিওতে বলা রয়েছে কিন্তু সেই প্রশ্নই তুমি যদি আরেকবার করো তাহলে উত্তর পাবে না। So thank you very much.